নমস্কার বন্ধুরা, আবার হাজির হলাম একটা নতুন ভিডিওর সাথে। আপনি কি জানেন কিছু রাশির জাতক জাতিকারা এই জন্মে যতই কষ্ট পাচ্ছেন তা কিন্তু শুধু এই জীবনের নয়, পূর্ব জন্মের পাপের ফলও ভোগ করছে। তো চলুন আপনাদের বলে দিই কোন কোন রাশির জাতক জাতিকারা এই আগের জন্মে পাপের ফল ভোগ করছেন। বিস্তারিত যাওয়ার আগে বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। তো প্রথমেই বলি মকর রাশি। মকর রাশির কিন্তু জীবনে দেরিতেই সাফল্য আসে, অনেক কষ্টের পর তবেই শান্তি পায়। এটা কিন্তু এনারা পূর্বজন্মে অন্যের পরিশ্রমকে কোনো মূল্য দেয়নি বলে আজ এই জন্মে এই জন্মে সেই ফলটা ভোগ করতে হচ্ছে। এরপরেই আসবো কুম্ভ রাশি। এই জীবনে কিন্তু অন্যের জন্য অনেক ত্যাগ করতে হয়, প্রতিদান কম পায়, কারণ পূর্বজন্মে প্রচণ্ড পরিমাণে অহংকারী ছিলেন এবং অন্যায়ের পর অন্যায় করে গেছে। তো সেই জন্য এখন এই জন্মে এগুলো কিন্তু সহ্য করতে হচ্ছে। এরপরেই আসছি কন্যা রাশি। সব বুঝেও চুপ থাকতে হয়, ভেতরে কষ্ট জমে যায়। পূর্বজন্মে এনারা কটু কথা বা সমালোচনার মাধ্যমে পাপ বহন করেছিলেন, এই জন্মে তাই সেটা মনের ব্যথার আকারে আপনার মধ্যে চলে আসছে। কর্কট রাশি, প্রিয়জনের থেকে দূরে থাকতে হয় বা আবেগে আঘাত পেতে হয়। পূর্বজন্মে কারোর ভালোবাসা ভেঙেছিলেন এবং সেটা এখন তার ফল অনুভব করতে হচ্ছে। বৃশ্চিক রাশি, বিশ্বাসঘাতকতা এবং মানসিক কষ্ট পাচ্ছেন। পূর্বজন্মে আপনি প্রতারণা করেছিলেন এবং হিংসার কর্ম করেছিলেন, এখন সেটা নিজের জীবনে কিন্তু ফিরে আসছে। মীন রাশি, বারবার হারানো, অপূর্ণতা আছে, বিভ্রান্তি তৈরি হচ্ছে। পূর্বজন্মে দায়িত্ব থেকে আপনি কিন্তু পালাতেন, এই পালিয়ে যাওয়ার ফল এখন কিন্তু আপনার অনিশ্চয়তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তবুও বন্ধুরা আপনাদের বলে রাখি, ভয় পাবেন না, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে থাকুন এবং ওম শ্রী হনুমতে নমঃ একশো আট বার জপ করতে থাকুন। আপনার পাপ ফল কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।